কালো দিয়ে মেহেদি তৈরি করুন এই মেহেদি হাতে পায়ে নেওয়ার সাথে সাথে হবে কালো খয়রি। এটা এত বেশি কালার হবে পাঁচ থেকে সাত বছরও কালার নষ্ট হবে না আপনি বাজারে কেনার যত ভালো মেহেদি কেনেন না কেন এত তাড়াতাড়ি কালার কখনোই আসবে না এই মেহেদি হাতে পায়ে নখে যেখানে লাগাবেন সেখানে এক থেকে দুই মিনিটের মধ্যে কালো ক্ষয়রি হয়ে যাবে এমনকি আপনি চাইলে চুল দাড়ি সব জায়গাতেই ব্যবহার করতে পারবেন এই মেহেদি যখন লাগাবেন তখনই বুঝতে পারবেন কালারটা কতটা এমনকি পাঁচ থেকে সাত বছরেও কালার নষ্ট হবে না এই মেহেদি যখন আপনি বাসায় তৈরি করবেন এটা দেখতে হুবু হু বাজারের মেহেদির মতোই হবে কিন্তু বাজারের মেহেদি হাতে পায়ে লাগিয়ে আপনাকে ঘণ্টা পর ঘণ্টা অপেক্ষা করতে হবে অথবা কিছুদিন পরে কালার নষ্ট হয়ে যাবে কিন্তু এই মেহেদি লাগানোর সাথে সাথে কালো কয়ী হয়ে যাবে তার পাশাপাশি আপনি চুল দাড়ি যেখানে লাগেন না কেন বছরের পর বছরও কিন্তু কালার নষ্ট হবে না অবশ্যই পুরোপুরি জানতে হলে আমার পুরো সাথে থাকবেন আমি ভিডিওর মধ্যে এই প্রমাণ সহ দেখিয়ে দিব তার আগে দেখিয়ে দিই কিছুদিন আগে আমি আমার রুমের জন্য একটা কম্পর্ট অর্ডার করেছিলাম সেটা কেমন হয়েছে আমি অনেক দিন ধরে চাচ্ছিলাম আমার রুমের জন্য খুব সুন্দর একটা কম্পর্ অর্ডার করব তখনই হঠাৎ সামনে আমি ভাইয়াদের পেজের কালেকশনগুলো দেখতে পাই যখন আমি ভাইয়াদের পেজের কালেকশনগুলো দেখি তখনই সরাসরি তাদের সাথে যোগাযোগ করি এটা কোয়ালিটি কেমন হবে তারা আমাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলে আপু এটা একশো পার্সেন্ট ভালো হবে আমি অনেক অনেক কালেকশনের মধ্যে পছন্দ করে এই পছন্দ করেছিলাম দের না করে সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে দিয়েছি বিশ্বাস করেন এটা মোবাইলে যতটা সুন্দর ছিল বাস্তবে কিন্তু তার থেকেও বেশি সুন্দর যেহেতু আমার রুমের ফার্নিচারগুলো লাল সেহেতু আমি একটু সাদার মধ্যে নেওয়ার চেষ্টা করেছি আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন কম্পোনারের সাথে আপনারা খুব বড়ো সাইজের একটা বিছানা চাদর পেয়ে যাবেন তার সাথে দুটা মাথার বালিশের কাভার পেয়ে যাবেন এমনকি কোল বালিশের কাভারও পেয়ে যাবেন এটার কোয়ালিটি এতটা ভালো আপনি যখন হাতে পাবেন তখন আরও ভালোভাবে বুঝতে পারবেন আর কম্পনারের সাইজটা কিন্তু বিশাল বড় আপনার যত বড় খাটি হোক না কেন আপনি সেখানে বিছাতে পারবেন এমনকি একসাথে পাঁচ থেকে সাতজন মানুষ একটা কম্পিউটারে কিন্তু ঘুমাতে পারবেন কম্পিউটার তো আপনি অনেক পাবেন কিন্তু একশো পার্সেন্ট কোয়ালিটিফুল কম্পিউটার কিন্তু এত সহজে পাবেন না হেনা হোম ডেকোর পেজের কম্পিউটারগুলো আমি গ্যারান্টি দিয়ে বলছি অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে আমি যখনই হাতে পেয়েছি তখনই চাদরটা আমি ভালোভাবে দেখে নিয়েছি কেমন হয়েছে যেহেতু আমার খাটটা অনেক বেশি বড় আমি খুবই চিন্তায় ছিলাম আমার খাটে বেডশিটটা হবে কি না খুব সুন্দরভাবে কিন্তু আমার খাটে বেডশিটটা কাভার হয়ে গিয়েছে এবং অনেক বেশি বড়ও হয়েছে আমি আমার বালিশের কাভারগুলোও কিন্তু লাগিয়ে নিচ্ছি এটা লাগানোর পরে কিন্তু আরও বেশি সুন্দর লেগেছে আমার কাছে এটা কালারটা কতটা সুন্দর আপনার দেখে বুঝতে পারছেন আর কাপড়টা পুরোপুরি সফট নরম এরা যে বালিশের কাভারগুলো পাবেন এটা কিন্তু বড় সাইজে যে বালিশগুলো থাকে সেটাতেও কিন্তু হয়ে যাবে এবং বেডশিট তো বড়ো আছেই তার পাশাপাশি কম্পটাও কিন্তু আপনি এ পাশ ও করে দেখবেন পুরোপুরি সমান বিশাল বড়ো একটা কম্পোটা পেয়ে যাবেন আর কোল বালিশের কাভারটা নর্মালি যেরকম কোল বালিশ থাকে ঠিক সেরকমেরই একটা কাভার পেয়ে যাবে প্রত্যেকটা জিনিস আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আর বিশেষ করে আমার রুমে যখন আমি পুরো সেটটা লাগিয়েছি তখন আমার কাছে এত বেশি পছন্দ হয়েছে মনে হচ্ছে পরবর্তী আমি আরও একটা অর্ডার করব আপনারা চলে সরাসরি ভাইদের কাছ থেকে যোগাযোগ করে কম্পিউটারটা নিতে পারবেন এখানে অনেক অনেক কালার আছে আপনার যেটা পছন্দ আপনি সেটাই কিন্তু পছন্দ করে নিতে পারবেন এমনকি ভাইয়েরা আপনাকে এ টু জেড বলে দেবে এটা কোয়ালিটি কেমন হবে মূলত কম্পিউটারগুলো কিন্তু অনেক বেশি পাতলা হয়ে থাকে সেই তুলনায় কিন্তু এগুলো অনেক বেশি চড়া আপনারা চাইলে খুব সহজেই ভাইদার এখান থেকে অর্ডার করতে পারেন আপনাদের সুবিধার্থে আমি নামটা উপরে মেনশন করে দেবো এবং কি স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানেও সহজেই যোগাযোগ করতে পারবেন মেদিটা তৈরি করার জন্য আমি একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি এখানে অবশ্যই স্টিলের একটা পাত্র নেওয়ার চেষ্টা করবেন তারপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে চা পাতি এখানে চামিচ ভরে ভরে আমি তিন থেকে চার চামিচের মতো চা পাতি দিয়ে দিব যদি আপনি বেশি তৈরি করতে চান সেক্ষেত্রে চা পাতির পরিমাণটা একটু বেশি দিয়ে দেবেন আবার চালে কম চালে কমও দিতে পারবেন তো ঠিক যতটুকু পরিমাণে আমি চা পাতি দিয়ে দিয়েছি হুবহু ততটুকু ততটুক পরিমাণে কিন্তু এটার মধ্যে চিনি দিয়ে দিতে হবে মনে রাখতে হবে আপনি চা পাতি যে কয়েক চামিচ দিবেন চিনিটাও কিন্তু সেই কয়েক চামিচই দিতে হবে যেহেতু এখানে আমি তিন চামিচের মতো চা ব্যবহার করেছি ঠিক আমি এখানে তিন চা মতোই চিনি কিন্তু সমান মাপটা রাখতে হবে একটু কম বেশি করে দেওয়া যাবে না তবে দুইটাই সমান মাপ করে দিয়ে দিয়েছি এখন চা আর চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি তারপরে আমাদের এখানে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে কালো জিরা এখানে আমি দুই চামচের মতো কালো জিরা দিয়ে দিচ্ছি অবশ্যই যেসব উপকরণগুলো আমি আপনাদের দেখিয়ে দিব এবং পরিমাণটা যেভাবে যেভাবে বলে দিব হুবহু সেভাবে সেভাবেই তৈরি করতে হবে এখানে আমি দুই চামচের মতো কালো জিরা দিয়ে দিয়েছি তারপরে এটার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি এখানে চা পাতি কালো জিরা আর চিনি দিয়েছি তারপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে লবঙ্গ লবঙ্গ তো সবার বাসায় থাকে এখানে তিন থেকে চারটা লবঙ্গ দিয়ে দিবেন লবঙ্গ দিলে কি হবে আপনার হাতে পায়ে যেখানে মেহেদিটা লাগাবেন অনেক দিন কালার থাকবে তো লবঙ্গ আমি চার থেকে পাঁচটা দেওয়ার পরে এটাও কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি লবঙ্গ যেগুলো ব্যবহার করবেন যেন মাথায় ফুল থাকে ঠিক সেই লবঙ্গগুলো ব্যবহার করতে হবে উপরে যে ফুলগুলো নাই সেটা দিলে কিন্তু কোনো কাজ হবে না আমাদের উপকরণগুলো কিন্তু দেওয়া হয়ে গিয়েছে এখন যেটা করতে হবে চুলায় চলে আসতে হবে এই মুহূর্তে চুলাটা আমি জ্বালিয়ে দিয়েছি এখন তাপটা কিন্তু পুরোপুরি দেওয়া যাবে না মিডিয়াম আছে রাখতে হবে মিডিয়াম আছে রেখেই কিন্তু আমি কালারটা উঠাবো এই মুহূর্তে অনবরত নাড়তে থাকবেন এক সেকেন্ডের জন্য কিন্তু নাড়াটা বন্ধ করা যাবে না নাটা বন্ধ করলে কিন্তু আপনি পুরোপুরি কালারটা উঠাতে পারবেন না আর চুলার তাপটা পুরোপুরি বাড়ানো যাবে না ঠিক মিডিয়াম আছে রেখে কিন্তু কালারটা তুলতে হবে তো দেখুন আমি এক থেকে দেড় মিনিটের মতো কিন্তু এটা জাল করে নিয়েছি ইতিমধ্যে কালো হয়ে গিয়েছে যখনই দেখবেন কালো হয়ে যাবে তখনই দেড় চামচের মতো পানি দিয়ে দেবেন দেড় চামিচের মতো পানি দেওয়ার পরে চুলার তাপটা একটু কমিয়ে দেবেন মিডিয়াম আছে ছিল মিডিয়াম মাছ থেকে একটু কমিয়ে দেবেন কমানোর পরে আরও একটু সময় জাল করে নেবেন তারপরে আবারও একটু পানি দিয়ে দিবেন পানিটা দেওয়ার পরে আবারও চুলাটা একটু বাড়িয়ে দেবেন আবার আপনি মিডিয়াম মাছ করে এই যে পানিটা দিয়েছেন এটা আরও একটু গাঢ় করে নেবেন ঠিক আমি যেভাবে যেভাবে বল বলব হুবহু সেভাবে সেভাবেই কিন্তু করতে হবে এভাবে আপনি আরও এক থেকে দেড় মিনিটের মতো জাল করবেন জাল করার পরে দেখবেন এই পানিটা অনেকটাই গাঢ় হয়ে যাবে মূলত কালো খয়রি একটা রং ধারণ করবে যখন এরকম কালো খয়রি হয়ে যাবে তখনই বুঝে নিতে হবে মেহেদি কালারটা বের হয়েছে এই মুহূর্তে চুলাটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে নিব আর অল্প একটু ঠান্ডা করে নেব পুরোপুরি গরম অবস্থায় কিন্তু ব্যবহার করা যাবে না অল্প একটু ঠান্ডা করে নিতে হবে তো দেখুন আমি একটু নেড়ে হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি মূলত উপরের যে গরম ভাবটা আছে সেটা বের করে দিচ্ছি যখন এটা হালকা একটু ঠান্ডা হয়ে যাবে আপনি যে কোনো ছাঁকনির মাধ্যমে এটা ছেঁকে নেবেন আমি এই কালারটা অন্য একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি এটা উঠানোর আগে আমি একটা ছাঁকটি ব্যবহার করেছি ছাঁকনি দিয়ে কালারটা ছেঁকে বাটিতে নিয়ে নিচ্ছি এটার পরে বুঝতে পারবেন কালারটা কতটা সুন্দর এসেছে পুরোপুরি কালো ক্ষয়রি হয়ে গিয়েছে ঠিক এখানে যেরকম কালারটা দেখতে পাচ্ছেন আপনার হাতে পায়ের নখে যেখানে ব্যবহার করবেন ঠিক এই রকমেরই কালো হয়ে যাবে আপনি পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন আমার বিশ্বাস আজকের পর থেকে বাজারে কেনা মেহেদি ব্যবহার করতে ভুলে যাবেন এটা এত সুন্দর কালার এবং এত সুন্দর লাস্টিং হবে আপনার কখনোই আর বাজারে কেনা মেহেদি ব্যবহার করবেন না আমি আপনাদের ভালোভাবে বুঝার ক্ষেত্রে যে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি দেখুন কতটা কালো হয়ে গিয়েছে যেহেতু এটা একদম পুরোপুরি পানি এবং পাতলা দেখাচ্ছে এতে করে এতটা কালার দেখা যখন আপনি বাসায় হাতে তৈরি করবেন ঘন করে তখন কতটা পরিমাণ কালার হতে পারে ঠিক এই পানিটা যে পরিমাণ কালো হয়েছে আপনার হাতে পায়ে নখেও কিন্তু এই পরিমাণেরই কালো হবে এখন আমরা এই কালারের মধ্যে যেটা মেশাবো সেটা হচ্ছে হেনা পাউডার অনেকে আমাকে এই প্রশ্নটা করে থাকেন আপু হেনা পাউডারটা কোথায় পাবো আপনি যে কোনো কসমেটিক্সের দোকানে গিয়ে যদি হেনা পাউডার চান আপনি সেখানে পেয়ে যাবেন কোনো সমস্যা নেই অল্প একটু হেনা পাউডার কিন্তু অনেক দিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন তো এখানে আমি তিন থেকে চার চামচের মতো হেনা নিয়ে নিয়েছি তারপরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মূলত মেহেদির যে একটা ঘনত্ব থাকে আমরা তো সবাই জানি মেহেদি দিতে গেলে কেমন ঘনত্ব প্রয়োজন ঠিক সেরকম ঘনত্ব করে কিন্তু তৈরি করতে হবে এতে করে আপনি যে কয় আমি হেনা পাউডার লাগবে আপনি ঠিক সেই কয় চামিচ হেনা পাউডার এখানে দিয়ে দেবেন প্রথমে একবারে দিতে যাবেন না এতে করে মেশাতে কিন্তু অনেক সময় লাগবে আপনি দুই থেকে তিন চামচ দিবেন আর মিশিয়ে নেবেন এভাবে সুন্দর করে মেশাতে মেশাতে যখন দেখবেন ঠিক মেহেদির মতো ঘনত্ব চলে এসেছে তখন আর দেওয়ার প্রয়োজন নাই এটাও কিন্তু আপনি আপনার ইচ্ছা মতোই ঘনত্ব রাখবেন কেউ অনেক বেশি পাতলা রাখতে পছন্দ করতে পারেন কেউ আবার অনেক বেশি ঘন রাখতে পছন্দ করেন যারা যেরকম ইচ্ছা ঠিক সেরকম করে কিন্তু মেহেদিটা তৈরি করতে পারবেন দেখুন আমার মেহেদিটা কতটা পরিমাণ ঘন হয়েছে আমি কিন্তু এখানে আর পাউডার ব্যবহার করব না ঠিক এই রকমেরই রাখবো আমার কাছে এই ঘনত্বটাই একদম পারফেক্ট মনে হয় আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছে আমি কেমন ঘনত্ব করেছি এরকম ঘনত্ব হলে কি হয় আপনি চাইলে যে কোনো সিরিঞ্জার মাধ্যমে ঢুকেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করতে পারবেন আবার চাইলে খালি যে টিউব মেহেদির প্যাকেটগুলো থাকে সেই প্যাকেটের মধ্যে এই মেহেদিটা দিয়েও কিন্তু হুবহু হু টিউব মেহেদির মতো করে আপনি ডিজাইনটা করতে পারবেন আপনার যেরকম ইচ্ছা ঠিক সেরকম করে লাগাতে পারবেন এমন কি শুধু হাতে পায়ে নখে না যারা চুল দাঁড়িতে ব্যবহার করতে চান তারাও কিন্তু লাগাতে পারবেন এতে করে আপনার চুলেও কিন্তু অনেক বেশি উপকার আসবে তো দেখুন আমার মেহেদিটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে ঠিক আমি এরকম ঘনত্বই রেখেছি এখন কিন্তু সরাসরি আমার হাতে লাগিয়েও দেখিয়ে দিব এটা কালারটা কতটা পরিমাণ আসে জাস্ট কয়েক মিনিটের মধ্যে এটা কালো ক্ষয়ডি হয়ে যাবে আমি আমার হাতে লাগাচ্ছি দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু কালার উঠে যাচ্ছে প্রমাণ সহ দেখে নিন আমি আমার হাতের আঙ্গুলে কিন্তু একটু লাগিয়ে দিয়েছি এখানে কিন্তু কোনো মিনিটই না কয়েক সেকেন্ডের মধ্যে কালার চলে আসছে যখন আপনি কয়েক মিনিট রেখে দেবেন তখন কতটা পরিমাণ কালার আসতে পারে আমি কিন্তু আমার হাতে লাগিয়ে কয়েক মিনিট রেখে তারপরে ধুয়ে আপনাদের দেখিয়ে দেবো পুরোপুরি প্রমাণ সহ দেখিয়ে দেব এটা কালারটা কতটা সুন্দর আসে তা আমি আমার পছন্দ মতো হাতে একটু ডিজাইন করে নিচ্ছি আপনার যেরকম ইচ্ছা ঠিক সেরকম করে ডিজাইন করতে পারবেন যারা একদমই মেহেদি দিতে জানেন না এবং পারেন না এটা দিয়ে আপনি যখন সিরিঞ্জের মধ্যে ঢুকে মেহেদি ডিজাইন করতে যাবেন খুব সহজে ডিজাইন করতে পারবেন একদমই যারা মেহেদি দিতে পারেন না তারাও কিন্তু পারবেন আবার চাইলে টিউব মেহেদির ভিতরে দিয়েও কিন্তু টিউব মেহেদি যেরকম ডিজাইন করে ব্যবহার করেন লাগান ঠিক সেই রকম করেই ব্যবহার করতে পারবেন আমরা তো বাজার থেকে অনেক রকম মেহেদি কিনে নিয়ে আসি সেটা হয়তো বা অনেক সুন্দর কালারও হয় আমরা অনেকেই জানি না এগুলো নেওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের স্কিনে অনেক রকম অনেক সমস্যা হতে পারে এমনকি যারা মাথার চুলে অথবা দাড়িতে ব্যবহার করে থাকেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক অসুবিধা হতে পারে সেক্ষেত্রে আপনি এরকম মেহেদি তৈরি করে হাতে পায়ে লাগানোর পাশাপাশি চুল দাঁড়িতে নিলে চুল দাড়ি কালারটাও কিন্তু অনেক সুন্দর আসবে এবং চুলের গোড়াও শক্ত হবে তো দেখুন আমি আমার হাতে লাগিয়েছি এইটুক সময়ের মধ্যে আমার আঙুলটা কতটা কালার চলে এসেছে এটা আমি জাস্ট কয়েক মিনিটের মতো রেখে দেবো অনেক সময় রাখার কোনো প্রয়োজন নাই আমি সরাসরি আপনাদের মাঝে দেখিয়ে দিব আমি কয়েক মিনিটের মতো রেখে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলবো যখন আপনাদের আমি ধুয়ে দেখাবো তখন পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন এত তাড়াতাড়ি এত কালার কিভাবে সম্ভব তা আমি আমার হাতে কখন লাগিয়েছি আপনারা তো সরাসরি দেখেছেন আর এখানে আমি কতটুকু সময় রেখেছি এটাও কিন্তু দেখেছেন এখন এই মেহেদিরা কিন্তু সরাসরি আপনাদের মাঝে আমি ধুয়ে দেখিয়ে দেবো দেখুন আমার হাতে কি পরিমাণ কালার হয়েছে জাস্ট কয়েক মিনিটের মধ্যে এতটা পরিমাণ কালার চলে এসেছে আপনারা পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন এটা কালার দেখে যখন বাসায় ট্রাই করবেন আরও বেশি অবাক হয়ে যাবেন আমি কিন্তু শুধুমাত্র মেহেদিটা দিতে যতটুকু সময় লেগেছে এতটুকু সময় এখানে ব্যবহার করেছি আর এই দুইটা আঙুলের সঙ্গে মেহেদি লেগেছে এতেই এতটা পরিমাণ কালার চলে এসেছে তো এখন এই মেহেদিটা ধুয়ে নিচ্ছি আমি সরাসরি ছিঙ্কে চলে এসেছি আর সিঙ্কে এসে মেহেদিটা ধুয়ে নিচ্ছি এখন দেখুন আমার হয়তো আর বলে বুঝাতে হবে না পুরোপুরি আপনারাই বুঝতে পারছেন এটার কালারটা কতটা সুন্দর এসেছে যখন আপনি বাসে আপনার ইচ্ছা মতো ডিজাইন করে লাগাবেন কয়েক মিনিট পরে আপনার হাতে পায়ে যেখানে লাগাবেন সেখানে কালো ক্ষয়রি হয়ে যাবে দেখুন আমি আমার যে আঙ্গুল দিয়ে মেহেদিটা লাগিয়েছি এটার কালারটা কতটা দারুণ এসেছে এখানে কিন্তু আমি মেহেদিই লাগাইনি শুধু এই আঙুল দিয়ে মেহেদিটা আমি হাতে ডিজাইনটা করেছি এতে করে এত পরিমাণ কালার চলে এসেছে যখন আপনি বাসায় আরেকটু সময় রেখে দিবেন তখন কিন্তু পুরোপুরি কালো ক্ষয়রি হয়ে যাবে এটা শুধু হাতে না হাতে পায়ে নখে যেখানে লাগাবেন সেইখানে কিন্তু কয়েক মিনিটের মধ্যে কালো ক্ষয় হয়ে যাবে আমার হাত দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর কালার চলে এসেছে আমি জাস্ট কয়েক মিনিটের মতো রেখে দিয়েছিলাম এতে করে এতটা দারুণ কালার চলে এসেছে এবং আপনি হাতে পায়ের পাশাপাশি যখন চুল দাড়িতে নেবেন যাদের পাকা চুল দাঁড়িয়ে আছে সেটাও কিন্তু সুন্দর কালার চলে আসবে পাল্লায় গিয়ে আপনাকে ব্রাউন ব্রাউন কালার করার কোনো প্রয়োজন হবে না এই মেজিটা তৈরি করে আপনি দুই থেকে তিন দিন নর্মাল ফ্রিজে রেখেও কিন্তু ব্যবহার করতে পারবেন চালে হাতে পায়ে লাগানোর পরে যদি বেঁচে যায় সেটা অবশিষ্ট রেখে আপনি চুল দায়িত্বও ব্যবহার করতে পারবেন এটা একবার ব্যবহার করার পরে আর কখনোই এই বাজারে কেনা কোনো মেহেদি আপনি ব্যবহার করতে চাইবেন না এটা এতটা সুন্দর কার্যকর কি যারা ডিজাইন করতে পারেন না তারা সিরিঞ্জের মাধ্যমে ভরে খুব সুন্দরকে ডিজাইন করতে পারবেন আবার চলে হাত দিয়েও ডিজাইন করতে পারবেন ঘনত্বটা একটু বেশি রাখবেন এতে করে যেরকম ইচ্ছা সেরকম ডিজাইন করতে পারবেন কোনো সমস্যা হবে না অনেকেই আছে নখের কালারটা কালো ক্ষয়রি করতে চান কিন্তু হাজার চেষ্টা করেও নখের কালারটা কোনোভাবেই কালো খয়রি করতে পারেন না কিন্তু এই মেহেদি একবার লাগানোর পরেই আপনি পানি না লাগিয়ে একটু চুন লাগিয়ে রেখে দিবেন এক মিনিটের মধ্যে আপনার নখের কালারও কালো ক্ষয়রি হয়ে যাবে আশা করি আমার আজকের ভিডিওটা সবার জন্যই অনেক বেশি উপকার আসবে এবং অনেক বেশি কাজে লাগবে আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ